হয়েছে। হাই বন্ধুরা, দেখো আজকে আমি কাঁচকলার খোসা বাটবো। দেখো কাঁচকলা আছে, সঙ্গে আলুরও খোসা আছে, দেখতে পাচ্ছ আলুর খোসা। এগুলোকে আমি সিদ্ধ করে এনেছি। এবারে দেখো এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে আমি একটু আগে মশলা বেটেছিলাম, আদা রসুনেরই পেস্ট। তো এর মধ্যে রয়েছে লঙ্কা, হলুদ, নুন, ঠিক আছে। দেখো আমি রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, আর এবার এই খোসাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এগুলোকে আমি এবারে পেস্ট করে নেবো, নিয়ে তারপর কড়াইতে দেখাবো তোমাদেরকে। লাগিয়ে দিলাম। এবার আমি এটাকে পেস্ট করব। দেখো আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা, আগে একটুখানি তেল ছিল যদিও বা, তো তেলটা দেওয়ার পর আমি কালো জিরে দিয়ে দিলাম এর মধ্যে। অনেকে দেয় অনেকে দেয় না, তোমরা দিলেও দিতে পারো, নাহলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই, দিতেই হবে, এর কোনো বাধ্যকতা নেই। তো দিয়ে খেলে ভালোই লাগবে খেতে। তো দেখো আমি করেছিলাম, দেখো পেস্টটা, দেখো পেস্ট দেখো কাঁচকলার খোসার ভর্তা আমার রেডি। কাঁচকলার খোসার ভর্তা, কাঁচকলা আলু আলুর খোসা, আলুর খোসার ভর্তা আমার রেডি। তো দেখতেই পাচ্ছ। ব্যাস এবারে এটাকে আমি নামিয়ে নেবো। পুরো ইয়েটাকে দেখো, ব্যাস একটা জল নেই, কি সুন্দর হয়েছে দেখেছো। তো তোমরাও এরকম একদিন করে খেও, ভালোই লাগবে। তা আমার রেডি কাঁচকলা আর কাঁচকলা আর আলুর খোসার ভর্তা। বাই বন্ধুরা।